বরাবর মতো চারটা প্যাকেজই থাকবে, বাট চারটা প্যাকেজের মধ্যে আমাদের প্রথম যে আকর্ষণটা থাকবে মাত্র নয় হাজার টাকা একটা Gaming PC থাকবে।
PC Build থাকবে,
জি, মাত্র নয় হাজার টাকা। সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং পিছে একটা আরজিবি ফ্যান থাকবে।
সাইডে টেম্পার্ড গ্লাস, সিম্পলের ভিতরে মিনিমালিস্টিক,
এই প্যাকেজটাতে মনিটর রাখতেছি বাইশ ইঞ্চি মনিটর। যারা বাজেট কমের মধ্যে বাইশ ইঞ্চি মনিটর চান, কারণ বাজেট কমের মধ্যে কেউ যদি সব কাজ করতে চান, সব কাজ বলতে video editing, freelancing, graphics, ভ্যালুটপের এই এস টোয়েন্টি টু ভিএ প্যানেলের seventy five hertz five hertz monitor, যেটা তিন বছর ওয়ারেন্টি পাবেন, বাইশ inch borderless, four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে।
seventy five hertz monitor দিয়ে হ্যাবিটের।
হ্যাঁ, হ্যাবিটের এক বছর ওয়ারেন্টি সহ Ryzen five ছাপ্পান্নশো জিটি, যেটা আপনার আমরা ভিডিওর প্রথমে বলছি একটা স্পেশাল প্রাইসে দিব, ইনটেক আকারে আসে।
হুম হুম হুম
ছাপ্পান্নশো জিও প্রসেসর আপনারা কি কাজের জন্য ব্যবহার করা হয়, কি জন্য সবাই জানেন। প্রোডাক্ট আমরা ভালো মানের প্রোডাক্টই দিব। Kingsman, Kingsman life time warranty, white colour একটা হিটসিঙ্ক সহ এইট জিবি বত্রিশশো বাস একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি আজমান ভাইদের শপে মাইক্রোগেটস আইটিতে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি প্যাকেজ দেখাবেন আমাদের?
আচ্ছা, বরাবর মতো চারটা প্যাকেজই থাকবে, বাট চারটা প্যাকেজের মধ্যে আমাদের প্রথম যে আকর্ষণটা থাকবে মাত্র নয় হাজার টাকা একটা Gaming PC থাকবে।
PC Build থাকবে নয় হাজার টাকায়, ঠিক আছে।
জি, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আর কি কি থাকছে?
তার পাশাপাশি I five four gen থাকবে, I five six gen থাকবে এবং লাস্টে মাথা নষ্ট করা একটা প্রাইজে থাকবে Ryzen five ছাপ্পান্নশো জিটি, চ্যালেঞ্জ প্রাইজে থাকবে, ভালো প্রাইজে।
চ্যালেঞ্জ প্রাইসে থাকবে, ভালো প্রাইস হবে, ঠিক আছে। শপের লোকেশনটা বলে আমরা প্যাকেজ দেখব।
আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center, লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT.
ওকে, তাহলে দেরি না করে আমরা প্যাকেজ দেখা শুরু করি।
আচ্ছা, প্যাকেজে চলে যাবে। হ্যাঁ, আমাদের প্রথম যে প্যাকেজটা সাজিয়েছি দেখতে পাচ্ছেন, একটু লাইটিং দিয়ে চারটা ফোর ফ্যানের একটা কেসিং দিয়ে এই প্যাকেজটা সাজানোর কারণ হলো, হ্যাঁ সাইড টেম্পার গ্লাস থাকবে।
সাইডে টেম্পার্ড গ্লাস,
এই প্যাকেজটা সাজানোর কারণ হলো অনেকের বাজেট কমের মধ্যে একটা পিসি চায়, বাট মানে পিসিটা অতভাবে ইউজ করবে না, কিন্তু একটু Gaming PC মানে কেসিংটা একটু সুন্দর চাই।
হুম হুম রাইট।
অনেকে আমাকে এরকম ফোন মেসেজ দেয় বা হ্যাঁ গেমিং ফিল চায়, তো তাদের জন্য আজকের এই প্যাকেজটা।
ভাই একটু কম দামের ভিতরে গেমিং ফিল চাই,
এই প্যাকেজে থাকবে কেসিংটা চারটা লাইটিং ফ্যান, আর জিবি লাইটিং, সাইডে কিন্তু টেম্পার গ্লাস সহ থাকবে, কিন্তু সাইডেও গ্লাস, খুব বড় মানের কেসিং দিয়ে।
আট জিবি ফ্যান আর কি, ফ্রন্টেও গ্লাস সাইডেও glass. Okay,
আজকের প্রসেসরটা হবে core i three four generation, I three four generation.
I three four gen,
তো ফোর জেনারেশন রাখার কারণ হলো যেন আপনারা এত দামি দিয়ে পিসিটা বিল্ড করবেন যেন মোটামুটি কাজ করতে পারেন।
right,
তো সেই কথা চিন্তা করে I three four gen দিছি এবং মাদারবোর্ড যে মাদারবোর্ডটা দিব সেটা হবে ইসুনিকের এইটটি ওয়ান একটি brand new motherboard, intact, সম্পূর্ণ intact, one year warranty থাকবে।
intact, warranty one year,
এবং এই I three four gen রাখার কারণে এই মাদারবোর্ডটা দিছি যেন ফিউচারে আপনারা I five four gen, I seven four gen update করতে পারেন, হ্যাঁ আপডেট করতে পারবেন সেম মাদারবোর্ডে।
update করা যাবে সেম মাদারবোর্ডে। ওকে,
তো এই প্রসেসরগুলো কিন্তু আসে মূলত বাল্ব আকার, ট্রে আকারে আসে।
ট্রে আকারে আর কি,
ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে কিন্তু এক বছর ওয়ারেন্টি দিবে।
প্রত্যেকটা বাল্ক প্রসেসরে।
বাল্ব প্রসেসরের PC Build করলেই পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি, আর এটা তো এক বছর ওয়ারেন্টি থাকছেই।
জি জি,
তো জি, আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে এইটা বা স্যামসাং ব্র্যান্ডের মানে ফোর জিবি র্যাম হবে, জেনুইন র্যাম, ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম, খোলা র্যাম হবে আর কি।
প্রত্যেকটা কম্পোনেন্টে। জেনুইন থাকবে তো?
আর এটার ওয়ারেন্টি থাকবে এক বছর।
জেনুইন হবে এটা শিওর।
জি, জেনুইন হবে। আর এটার সাথে পিসি যেন স্লো না হয় এই জন্য এসএসডি দেওয়া হয়েছে, যেটা হবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতা এসএসডি, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকতেছে এবং তিন বছর ওয়ারেন্টি হবে। এই পাশাপাশি এই কেসিংটা দিব, যেটা আপনার ওভো ব্র্যান্ডের চারটা ইয়ার চারটা আর জিবি ফ্যান, সামনে তিনটা ফ্যান গ্লাস, সাইডের নাম্বার গ্লাস, পিছে একটি ফ্যান, এবং এটা নয় হাজার টাকার প্যাকেজ।
ওকে, নয় হাজার টাকার প্যাকেজে থাকছে,
আর এটার সাথেও এই ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার ওভো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি সহ। এটা তারা গায়ে লিখছে চারশো পঞ্চাশ ওয়াট, বাট এটা অ্যাকচুয়ালি দুইশো ওয়াট আপনাকে দিবে, জেনুইন দুইশো ওয়াট থাকবে, দুই বছর ওয়ারেন্টি সহ জেনুইন আপনার অরিজিনাল সার্কিট।
দুইশো ওয়াট জেনুইনলি থাকবে।
এই
ঠিক আছে, প্রাইস হবে কত?
মাত্র নয় হাজার টাকা, সমান সমান নয় হাজার টাকা এই পিসি বিলটা আট জিবি কেস দিয়ে, ভালো সেট আপ ইনশাল্লাহ।
সমান সমান আট জিবি কেস দিয়ে ভালো সেট আপ বলা যায়। আর যারা মনিটর দিয়ে নিবে কমের ভিতরে,
আচ্ছা, কিবোর্ড মাউস বা মনিটর হিসেবে রাখতেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটা আট জিবি কিবোর্ড মাউস, যেহেতু কেসিংটা আট জিবি দিছি এই জন্য কিবোর্ড মাউসটা থাকবে, কিবোর্ড এবং মাউস দুইটা আট জিবি থাকবে।
হুম হুম হুম
এটার হোয়াইট ব্ল্যাক দুটোই আছে, যার যেটা পছন্দ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওয়ারেন্টিও এক বছর থাকছে।
এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ওকে,
আর মনিটর থাকবে এই গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা মনিটর, যেটা সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে এবং তারা কিন্তু গায়ে লিখে দিচ্ছে এটা সেভেন্টি ফাইভ হার্টজ কিন্তু, এক বছর ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ, ভিজিএ এইচডিএমআই দুইটাই পাচ্ছেন আর কি।
প্লাস ওয়ারেন্টি এক বছর। ঠিক আছে, ফুল সেট আপ প্রাইস কত হবে?
আর এটার ফুল সেটআপের প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, সমান সমান উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস এই আট জিবি দিয়ে একটা কেসিং আট জিবি দিয়ে টোটাল প্যাকেজ মাত্র চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা সমান সমান উনিশ ইঞ্চি মনিটর দিয়ে। ওকে, কেউ চাইলে এটাকে আই থ্রির জায়গায় I five করে নিতে পারবে, শুধু কিছু টাকা অ্যাড করতে হবে।
করতে করে নিতে পারবে, সামান্য কিছু টাকা প্লাস মাইনাস হবে।
জি, যারা ফুল প্যাকেজ নেবে তাদের জন্য গিফট আইটেম তো থাকবে,
জি, ফুল প্যাকেজ দিলে আমাদের থেকে ওয়াইফাই রিসিভার অথবা একটা স্পিকার যে কোনো একটা আপনারা বুঝে নেবেন, যে কোনো প্যাকেজে যেটাই দেন।
যে কোনো প্যাকেজে থাকবে, আপনি যেইটাই নেন।
জি, তো আমাদের পরের প্যাকেজ হলো core i five four generation দিয়ে, four generation.
ঠিক আছে, এরপর I five four gen
আর আজকের প্যাকেজে আমি মাদারবোর্ডটা রাখছি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ইনটেক হবে, তিন বছরের ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি সহ জিংসা ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা রাখছি।
ইনটেক, তিন বছরের ওয়ারেন্টি সহ। ওকে,
আর এটা ব্র্যান্ড নিউ রাখার কারণ আমি চাইলে এক বছর ওয়ারেন্টি দিলে বাজেটটা কম হইতে পারত, তো আমি চেষ্টা করছি বাজেট কম রেখে যেন তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে একটা প্যাকেজ তৈরি করতে পারি।
রাইট, জি,
তো সেজন্য প্রসেসর থাকবে core i five four generation একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রি আকারে, ট্রি আকারে আসলে মাইক্রোসফট আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে প্রসেসরের সাথে।
প্রসেসরের সাথে।
আর I five four generation কিন্তু একটা ভালো প্রসেসর, কারণ এটা দিয়ে আপনারা শুরু করতে পারেন আপনার প্রথম অবস্থাতে ভিডিও এডিটিং এর মতো কাজ বা ফটোশপের টুকটাক কাজ, বা কেউ যদি চায় ফ্রি ফায়ার গেম খেলবো, I five four generation থেকে কিন্তু আপনারা শুরু করতে পারেন, কাজও করা যাবে।
ঠিক আছে, খেলা যাবে প্লাস কাজও করা যাবে। ওকে
তো মাদারবোর্ড হিসেবে থাকবে জিংসা ব্র্যান্ডের এইটটি ওয়ান সিরিজের এই মাদারবোর্ডটা, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু। আর এটাতে আপনার ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন এবং এনভিএমই স্লট দুইটা পাবেন, একটা PC gen three, P C gen four,
okay, eighty one বোর্ডে দুইটা এনভিএমই স্লট থাকবে।
দুইটা এনভিএমই স্লট থাকবে।
ওকে,
আর তিন বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই। আর এটার সাথে যেই র্যামটা এসএসডিটা দিব সেটা যেহেতু এনভিএমই স্লট আছে সেজন্য একশো আঠাশ GB M dot two NVMe একটা এসএসডি থাকবে, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে আর Official product.
হুম হুম ঠিক আছে, অফিসিয়াল প্রোডাক্ট। জি,
আর র্যাম হিসেবে থাকবে অডিওর ব্র্যান্ডের এইট জিবি ষোলোশো বাসের একটা র্যাম, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ।
আর খুব সুন্দর একটা কেসিং দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে অফিসিয়াল লুক হলেও জি
সামনে ফ্ল্যাট ডিজাইন, একদম সমান, উপরে মেশ প্লাস সাইডে টেম্পার্ড গ্লাস,
সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং পিছে একটা আরজিবি ফ্যান থাকবে।
সিম্পলের ভিতরে মিনিমালিস্টিক।
জি, যেন আর এটা সাইডে টেম্পার গ্লাস যেন ভিতরে প্রোডাক্টগুলো যেন সুন্দরভাবে দেখা যায় এবং পাওয়ার সাপ্লাই জন্য আলাদা চেম্বার করা আছে।
জি, একদম ক্লিয়ার দেখা যাবে। ওকে
হ্যাঁ, পাওয়ার সাপ্লাইয়ের জন্য কিন্তু আলাদা একটা চেম্বার করা থাকবে।
ওকে,
আর এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই দিব এই বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা ওভো ব্র্যান্ডের, দুই বছর ওয়ারেন্টি সহ একটা লং কেবলের পাওয়ার সাপ্লাই কিন্তু থাকবে।
ওভো, হুম, ঠিক আছে।
আচ্ছা, তো এই টোটাল প্যাকেজটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু পিসি বিল্ড করবেন, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ কিছু ইনটেক অবস্থায় জেনুইন প্রোডাক্ট থাকবে কিন্তু।
শুধু পিসি বিল্ড করবে, রাইট।
ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা,
বারো হাজার টাকায় ভালো কম্পোনেন্ট দিয়ে i five four generation package.
ভালো package, I five four generation. আর কেউ যদি চায় এই কেসিংটা না নিয়ে অন্য কেসিং নিবে, সেক্ষেত্রে আরও অনেক টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে।
ঠিক আছে, ওকে।
ওকে, আচ্ছা, তো মনিটর সহ নেওয়ার জন্য আমি এই প্যাকেজটাতে মনিটর রাখতেছি বাইশ ইঞ্চি মনিটর।
আর যারা মনিটর সহ নিতে চায় ভাইয়া,
ভাই যারা বাজেট কমের মধ্যে বাইশ ইঞ্চি মনিটর চান, মানে আপনার বাজেট কম কিন্তু বড় মনিটর লাগবে, এটা অ্যাটলাস ব্র্যান্ডের।
হুম, কম বাজেটে বাইশ ইঞ্চি মনিটর
হ্যাঁ, বাইশ ইঞ্চি ফ্ল্যাট মনিটর, বিজিএইচডিএমআই দুইটি পাবেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে এই প্যাকেজের সঙ্গে থাকবে।
এই প্যাকেজের সঙ্গে থাকছে। ওকে,
আর কিবোর্ড মাউস সেম, আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা দিয়ে দিব, কম্বোটা কিবোর্ড আট জিবি এক বছর ওয়ারেন্টি সহ এক হাজার টাকায় হবে।
কম্বোটা মাউস প্লাস কিবোর্ড দুইটা আট জিবি, এক বছর ওয়ারেন্টি, এক হাজার টাকার নিচে হবে। ঠিক আছে,
ওকে, তো এই ফুল প্যাকেজের প্রাইস থাকবে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, কিবোর্ড মাউস দিয়ে, তিন বছর ওয়ারেন্টির এই মাদারবোর্ড দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা
এই কনফিগারেশনে ভালো প্রাইস বলা যায়।
বলা যায় ইনশাল্লাহ। বাইশ ইঞ্চি মনিটর দিয়ে
ওকে, কেউ চাইলে কাস্টমাইজ করবে, মনিটর ছাড়া নিবে অথবা মনিটর আরও অ্যাড করে নিবে, যে কোনো পছন্দ থাকতেই পারে, নিতে পারবে।
নিতে পারে, জি নিতে পারবে ইনশাল্লাহ,
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে নিতে পারবে। ওকে,
নিতে পারবে। তো আমাদের তিন নাম্বার প্যাকেজটা হলো core i five six generation package.
মানে কিছু বলার নেই, এটা অনেক পপুলার একটি প্যাকেজ,
জি, কারণ বাজেট কমের মধ্যে কেউ যদি সব কাজ করতে চান, সব কাজ বলতে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, অ্যানিমেশনের টুকটাক কাজ, তারপরে গেমিংয়ে যান, ফ্রি ফায়ার, পাবজি এগুলো যদি খেলতে চান, budget com, I five six gen নেন। I five সিক্স জেন দিয়ে আপনারা খুব ভালোভাবে কাজগুলো করতে পারেন।
ভালো হবে। ঠিক আছে,
আজকে I five six gen একটু গেমিং কেসিং দিয়ে গেমিং গেমিং ভাইব দেওয়ার চেষ্টা করছে, তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিয়ে কিন্তু আজকে প্যাকেজ হবে।
ঠিক আছে, কি কি থাকছে?
তো প্রসেসর থাকবে core i five six generation একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে।
হুম হুম,
ট্রে আকারে আসলেও নো রিস্ক, মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিবে পিসি বিল্ড করলে প্রসেসরের সাথে।
প্রসেসরের সাথে। ওকে,
আর মাদারবোর্ড থাকবে সেম জিংসার ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজের এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা কিন্তু বাজেট কমের মধ্যে খুব ভালো একটা মাদারবোর্ড, সহজে আপনার ওয়ারেন্টিও আসবে না, যদি ওয়ারেন্টি আসেও তাও রিপ্লেসমেন্ট চেঞ্জ পেয়ে যাবেন।
প্লাস তিন বছর ওয়ারেন্টি, দুইটা এনভিএমই স্লট রয়েছে।
তিন বছর ওয়ারেন্টি, দুইটা এনভিএমই স্লট থাকবে, বিজি এইচডিএমআই দুইটাই পাচ্ছেন।
ওকে, জি,
আর দুশো ছাপ্পান্ন জিবি একটি ছাতা এসএসডি থাকবে সিক্স জেনারেশন।
যেহেতু সিক্স জেনারেশন আরো ভালো কাজ হবে।
হ্যাঁ, এটার জন্য দুশো ছাপ্পান্ন জিবি ছাতা এসএসডি দিয়েছি, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। কেউ চাইলে কিছু টাকা অ্যাড করে এনভিএমই নিতে পারেন।
রাইট,
আর এটার সাথে রেড কালার হিটসিং সহ একটা আপনার র্যাম হবে, যেটা আপনার এইট জিবি ছাব্বিশশো সিটিও আছে।
ওয়ারিয়র ব্র্যান্ডের
অরিয়র ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহ র্যামের সাথে।
র্যামের সাথে।
আর খুব সুন্দর এই কেসিংটা দিচ্ছি ভাইয়া, রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জার আইস্কুল, আইস্কুল মিনি এই কেসিংটার নাম।
এটা কি ব্র্যান্ডের? রিভেঞ্জার। ওকে, মডেলটা আইস্কুল,
আর এটা কিন্তু আপনার তিনটা এআরজিবি ফ্যান হবে, চাইলে লাইট লাইটগুলো কন্ট্রোল করতে পারেন নিজের মন মতো।
কন্ট্রোল করা যাবে। হুম হুম
এবং লাইট যদি প্রবলেম মনে হচ্ছে লাইট কিন্তু অফও করে রাখবেন, সিঙ্গেল কালার যে কোনো ফ্যান ঘুরবে, লাইট অফ থাকবে কিন্তু।
ফ্যান ঘুরবে। ওকে, এই হচ্ছে PC build.
PC build.
Price থাকবে কত?
আচ্ছা, তো আজকের এই পিসি বিল্ডের কিবোর্ড মাউস মনিটর সাথে কিন্তু এই যে এইটা থাকবে পাওয়ার সাপ্লাই, ওভারব্যান্ডের এই লং কেবলে, যেহেতু কেসিংটা বড়, লং কেবলে পাওয়ার সাপ্লাই থাকবে।
পাওয়ার সাপ্লাই
তো ওভারব্যান্ডের এই পাওয়ার সাপ্লাই দিয়ে আজকের ফুল প্যাকেজ, ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, six generation set up,
six generation package, এই গেমিং কেসিং দিয়ে এই আপনার মাদারবোর্ড তিন বছর ওয়ারেন্টি দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস ইনশাল্লাহ।
তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে, ভালো প্রাইস বলা যায়। আর মনিটর মাউস কিবোর্ড দিয়ে নিতে চাইলে কোনটা রেখেছেন?
আচ্ছা, তো মনিটর মাউস কিবোর্ড সহ দিচ্ছি ভ্যালুটপের এই এস টোয়েন্টি টু ভিএ প্যানেলের seventy five hertz five hertz monitor, যেটা তিন বছর ওয়ারেন্টি পাবেন, বাইশ ইঞ্চি বর্ডারলেস কিন্তু।
seventy five hertz monitor দিয়ে। ওকে,
আর এটার সাথে আমরা দিচ্ছি কম্বো প্যাক ভাইয়া, যেটা আপনার four in one combo, keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে।
হ্যাবিটের।
হ্যাঁ, হ্যাবিটের এক বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
তো এই টোটাল প্যাকেজ যারা নিবে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশন সেট আপ, বাইশ ইঞ্চি,
বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একটা কম্বো প্যাক দিয়ে, যেটাতে আপনার গেমিং কিবোর্ড মাউস হেডফোন সহ বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ ফুল প্যাকেজ পঁচিশ হাজার পাঁচশো টাকা complete,
মানে complete set up, computer use করতে যা যা প্রয়োজন হয় আর কি, আর কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
সব কিছু ইনশাল্লাহ দিয়ে দিলাম, থাকবে ইনশাল্লাহ।
ওকে, আর আপনি কিন্তু বলেছেন যে আজকে ছাপ্পান্নশো জিটি আপডেট প্রসেসর প্যাকেজটা থাকবে খুবই ভালো প্রাইসে।
জি হ্যাঁ, আজকে আমাদের সর্বশেষ যেটা Ryzen five ছাপ্পান্নশো জিটি, যেটা আপনার আমরা ভিডিওর প্রথমে বলছি একটা স্পেশাল প্রাইসে দিব, নতুন প্রসেসর নতুন বাজেটে,
হুম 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 নতুন প্রসেসর, পারফরমেন্স ছাপ্পান্নশো জি থেকে আরো ভালো হবে।
হ্যাঁ একটু ভালো হবে, এবং এটাও কিন্তু বক্স আকারে হবে, তিন বছর ওয়ারেন্টিও হবে কিন্তু।
ঠিক আছে,
যারা ছাপ্পান্নশো জি খুব পরিচিত আছে সবাই কিন্তু জানেন এটা কিন্তু ইনটেক আকারে আসে। ছাপ্পান্নশো জি প্রসেসর আপনারা কি কাজের জন্য ব্যবহার করা হয়, কি জন্য সবাই জানেন। তো সেম পারফরমেন্স একটু বেশিও পাবেন আপনারা এই জিটিতে, আর এটাও কিন্তু বুস্ট হবে জি পারফরমেন্স।
জি, ওইটা থেকে আরো বুস্ট হবে পারফরমেন্স।
তো তিন বছর ওয়ারেন্টি সহ এই আপনার প্রসেসরটা পাবেন ফুল ইনটেক, আপনারা আসবেন তারপর আমরা ইনশাল্লাহ খুলবো, এরকম ইনটেক করা থাকবে কিন্তু।
ঠিক আছে, যে দেখিয়ে দিচ্ছি সবাই, ছাপ্পান্নশো জিটি।
আচ্ছা হ্যাঁ, Ryzen five ছাপ্পান্নশো জিটি জিটি হবে কিন্তু। আর এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের বি ফোর ফিফটি মাদারবোর্ডটা, এ প্রো ম্যাক্স। এই মাদারবোর্ডটা কিন্তু সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকবে কিন্তু।
হুম, ওয়ারেন্টি
ওয়ারেন্টি থাকবে তিন বছর ওয়ারেন্টি, বিজি এইচডিএমআই এনভিএমই সব কিছু কিন্তু এটাতে পেয়ে যাবেন।
কম বাজেটের ভিতরে ভালো মাদারবোর্ড বলা যায়।
ভালো মাদারবোর্ড অ্যাটলাস ব্র্যান্ডের।
জি
আর এটার সাথে এসএসডি দিব একশো আঠাশ GB M dot two NVMe একটা এসএসডি, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি এবং এনভিএমই রাখছে, রাইজেনের সাথে এনভিএমই রাখতেই হয় যেন পিসি আপনার খুব ফাস্ট হয়।
হুম জি,
আর র্যাম দিব এইট জিবি বত্রিশশো বাস। প্রথমে তো বলছি বাজেট কম, এখন বাজেট কমের জন্য যে প্রোডাক্টের কম্প্রোমাইজ করবো তা না। প্রোডাক্ট আমরা ভালো মানের প্রোডাক্টই দিব। Kingsman Kingsman life time warranty, white colour একটা হিটসিঙ্ক সহ এইট জিবি বত্রিশশো বাস একটা র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে,
ঠিক আছে, কেউ চাইলে চেঞ্জ করবে, করতে পারবে।
করতে পারবে। জি, আর একটা কম বাজেটের মধ্যে একটা গেমিং লুক দিছি ভাই, যেটা আপনার ওভারব্র্যান্ডের, সামনে দুইটা আরজিবি ফ্যান থাকবে, কিন্তু সিম্পলের মধ্যে সামনে দুইটা আরজিবি ফ্যান থাকবে, সাইডে কোনো টেম্পার গ্লাস নাই, কেউ চাইলে সাইডে অ্যাড করতে পারবেন।
জি, কম্পিউটার কেস সিম্পলের ভিতরে
আর এটার সাথেও কিন্তু ওভারব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে। তো এই টোটাল প্যাকেজটা Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে যারা আজকে পিসিটা বিল্ড করতে চাচ্ছেন, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ভালো প্রাইস তো বলা যায়।
জি ইনশাল্লাহ পঁচিশ হাজার পাঁচশো টাকা Ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে এইট জিবি আপনার র্যাম দিয়ে, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আমরা কোনো প্রোডাক্টে কম্প্রোমাইজ করি না, জেনুইন অথেন্টিক প্রোডাক্ট দিছি, কিন্তু বাজেটটা অনেক কমাই দিছি।
ঠিক আছে, যারা এই সেট আপটা মনিটর সহ নিতে চায়
আচ্ছা, তো তাদের জন্য মনিটর হিসেবে রাখতেছি কিন্তু একটু, আমি চাইলে বাইশ ইঞ্চি রাখতে পারতাম, হ্যাঁ টাইট বাজেট করছি, মাত্র উনিশ ইঞ্চি মনিটর দিব, যেটাতে আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন, বিজিএ এইচডিএমআই সব কিছু থাকবে, ইনটেক থাকবে ছাপ্পান্নশো জিটির সাথে।
একটু টাইট বাজেটে আর কি, ছাপ্পান্নশো জিটির সঙ্গে।
আর কিবোর্ড মাউসটা দিব সেম আট জিবি কিবোর্ড মাউস, কেউ যদি এটা না নেন এক হাজার টাকা কিন্তু মাইনাস হয়ে যাবে রিভেঞ্জারের, হ্যাঁ এক বছর ওয়ারেন্টি সহ।
ওকে, রিভেঞ্জারের টু ইন ওয়ান কম্বো। ঠিক আছে,
তো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকায় হলে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আট জিবি কিবোর্ড মাউস দিয়ে এইট Ryzen five ছাপ্পান্নশো জিটি ফুল প্যাকেজ কমপ্লিট মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় সব।
হুম, অনেকের কিন্তু এই বাজেটটা থাকে আর কি, তাও কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, এর চেয়ে কমেও কিন্তু পসিবল।
জি পসিবল,
জি, কেসটা, পাওয়ার সাপ্লাই, আপনি যে কোনো কিছুতে কম্প্রোমাইজ করে কমিয়ে নিতে পারেন।
কম্প্রোমাইজ করতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। জি
ওকে, যারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য অপশন বলে দিবেন।
আচ্ছা, তো আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসার ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে Multiplan Center এ লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT.
ওকে,
আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে
ঠিক আছে, যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য গিফট আইটেম থাকবে, প্লাস যদি পসিবল হয় ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।